হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিএস প্রিন্স সাবিয়া পেজ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা মূলত আছি যাত্রাবাড়ি গোলচত্বরে। এখানে এখানকার পরিস্থিতি এত পরিমাণ ভয়াবহ। আসলে সকাল থেকে এখানে দফায় দফায় বাস মালিক সমিতি এবং অটোরিকশা ড্রাইভার যারা আছে তাদের কিছু দাবি নিয়ে তারা রাজপথে নেমেছিল সকাল থেকেই। তো দফায় দফায় এত পরিমাণ সংঘর্ষ হচ্ছে বাস মালিক সমিতি এবং অটো রিক্সা যারা চালায় তাদের সাথে, অনেক মানুষ আহত হয়েছে আমরা দেখেছি। সো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমি লাইভে আজকে দেখাচ্ছি যাত্রাবাড়ির পরিস্থিতি। পুলিশ ভাইয়েরা কিন্তু অনেক চেষ্টা করতেছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, কিন্তু অবস্থা এতটাই প্রকট আকার ধারণ করেছে যে শত শত পুলিশ বাহিনী ভাইয়েরা চেষ্টা করেও পরিস্থিতি স্বাভাবিক করতে পারতেছে না। আজকে দুই তিন দিন যাবৎ এই আন্দোলন বিরাজমান রয়েছে, কারণ গত কয়েকদিন আগে অভ্যন্তরীণ সরকার যখন ঘোষণা করে যে অটোরিকশা মেইন সড়কে চালানো যাবে না, সেই তার পরিপ্রেক্ষিতে অটোরিকশা চালক যারা বাংলাদেশে অটোরিকশা চালায় ঢাকা শহরে, তারা সবাই একত্র হয়ে এই আন্দোলনের ডাক দিয়েছে। তাদের একটাই দাবি, হয় অটোরিকশা ফেরত দে আর না হলে চাকরি দে। এই ধরনের স্লোগান নিয়ে তারা আজকে তিন দিন চার দিন যাবৎ রাজপথে নেমেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে যাত্রাবাড়িতে সকাল থেকে প্রচন্ড পরিমাণ সংঘর্ষ হচ্ছে বাস মালিক সমিতি এবং এই এই যে অটোরিকশা চালক ভাইদের সাথে। এত পরিমাণ অরাজকতা সৃষ্টি হচ্ছে এখানে যে পুলিশ ভাইয়েরাও তারাও হিমশিম খাচ্ছে এই পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। সো আমরা যারা আম পাবলিক রয়েছি, সাধারণ জনগণ, আমরা চাই অবশ্যই তাদের দাবিটা পূরণ করা হোক, কিন্তু যেটা যৌক্তিকতা আছে সেইটার ভিত্তিতে। কারণ এরা চাচ্ছে যে ঢাকা শহরে যে মেইন যে জায়গাগুলো আছে, মেইন সড়কগুলোতে তারা অটোরিকশা চালাবে, কিন্তু এই অটোরিকশা মেইন সড়কে চালানোর জন্য দিন দিন প্রচন্ড পরিমাণ জ্যাম সৃষ্টি হচ্ছে। আসলে ঢাকা শহর মানেই হলো জ্যামের শহর, সেই জায়গাতে আবার অটোরিকশা ঢোকার কারণে বা ঢাকা শহরের পরিস্থিতি এতটাই খারাপ যে আমরা যারা সাধারণ জনগণ আছি তাদেরকে চলাফেরা করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। সো আমি চাই অবশ্যই তাদের যে দাবি রয়েছে সেটা পূরণ করুক সরকার, কিন্তু সেইটা যৌক্তিকভাবে। কারণ তারা কিন্তু চাইলে এলাকা ভিত্তিক বা যে গলি ভিত্তিক আছে সেখানে আগে কিন্তু চালানো হতো, বাট লাস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে একের পর এক দাবি। আজকে অটোরিকশা চালক ভাইয়েরা, কিছুদিন আগে রিক্সা চালক ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, আনসার ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, তো একের পর এক দাবি নিয়ে তারা মাঠে নামছে। আর দিন দিন অরাজকতা সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি আগের থেকে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো। সরকার বর্তমানে যে অভ্যন্তরীণ সরকার এবং ছাত্রদের আন্দোলনের পর থেকে যে ছাত্র সমাজের আন্ডারে দেশ এখন চালাচ্ছে যারা, তাদের যে প্রত্যেকটা যৌক্তিক যে ডিসিশন, আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করি, ইভেন তাদেরকে স্যালুট জানাই। প্রত্যেকটা ডিসিশন বাংলাদেশের জন্য ফিউচারে অ্যাট ফিউচারে ভালো হবে। সো সেই পরিপ্রেক্ষিতে আমি চাই অবশ্যই অটোরিকশা ভাইদেরকেও তাদের নৈতিক অধিকারটা ফিরিয়ে দেউক, কিন্তু তাদের যৌক্তিকভাবে, তারা কোনোভাবেই আমাদের যুক্তিতে তারা কোনোভাবেই মেইন সড়কে যদি তারা অটোরিকশা চালায় তাহলে অন্যান্য যে যানবাহনগুলো আছে সেগুলো চলাচলের প্রচণ্ড পরিমাণ সমস্যার সৃষ্টি হয়। সেটা আমরা গত এক দুই মাস যাবত আমরা সেটা দেখতেছি। সো অবশ্যই সরকারের কাছে আমার মানে আকুল আবেদন যে অবশ্যই এই ভাইদের দাবিগুলো পূরণ করুক। বাংলাদেশ থেকে এই ধরনের যে সমস্যা দুদিন পর পর সৃষ্টি হচ্ছে এটা দূর হোক এবং সবাই আমরা একে অপরের সাথে থেকে ভাই ভাই যেমন কাঁধে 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 রেখে যে দেশ চালানো হয় সেভাবে একে একসাথে সবাই মিলে দেশ চালানোর জন্য সবাই একটু সরকারকে সহযোগিতা করি। সেই জায়গার থেকে আমি চাই অবশ্যই ভাই অটো চালায় যারা তাদেরকে রিকোয়েস্ট করবো, ভাই আপনারা আপনাদের দাবি তুলে নেন, ইভেন যেটা সরকার আপনাদেরকে রায় দেয় সেই অনুযায়ী আপনারা অবশ্যই অটোরিকশা চালাবেন ঢাকার বিভিন্ন প্রান্তে, কিন্তু অবশ্যই মেইন সড়ক দখল করে না। এটা অবশ্যই আপনারা বুঝতেছেন না, কিন্তু আমি জানি আপনাদের ফ্যামিলি রয়েছে, আপনাদেরও সংসার রয়েছে, সেই জায়গার থেকে আমিও চাই যে আপনাদের এই দাবিটা পূরণ করব। সো এই সকাল থেকে এই সংঘর্ষের কারণে ওই বাস মালিক সমিতি যারা আছে তাদের আর এই এই অটোরিকশা যারা চালায় তাদের সাথে সংঘর্ষের কারণে অনেক লোক আহত হয়েছে। তাদেরকে অলরেডি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত কোনো নিহতের কোনো ঘটনা কোনো ঘটনা আমরা এখনো আমাদের কাছে আসেনি বা শুনিনি। সো সো গাইস যারা আছেন তারা অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সবাই সতর্ক হয়। ইভেন আমার এই বার্তাগুলো অবশ্যই মানুষের কাছে পৌঁছে দিবেন যাতে করে অটো রিক্সাওয়ালা যারা ভাইরা আছে তারা অন্তত আমার কথাটা বুঝে ইভেন তাদের এই দাবিটা উঠিয়ে তারা আবার সুন্দর করে তাদের কর্মস্থলে ফিরে যেতে পারে। তো সরকারের কাছে আমাদের এইটাই দাবি যেন তারা এই অটোরিকশা ভাইদেরকে সহযোগিতা করে।